আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ, আপনাদের অর্থনীতির ক্লাস নিব আমি। তো আজকে আমাদের দ্বিতীয় পার্ট শুরু করছি। তো দ্বিতীয় পার্টে আমি রেখেছি মৌলিক ধারণা, দুষ্প্রাপ্যতা, নির্বাচন, অভাব, এই জিনিসগুলি। তো মৌলিক ধারণা বলতে আসলে আমাদের অর্থনীতির যে মৌলিক ধারণা সেটা নিয়ে আমরা প্রথম চ্যাপ্টার আলোচনা করেছিলাম। তো আজকে আমরা ওই পার্টটার জাস্ট মৌলিক ধারণাটা কি সেটা আমরা নিয়ে একটু আলোচনা করি, পরে আমরা সামনে চলে যাব। তো মৌলিক ধারণা বলতে অর্থনীতির যে মৌলিক ধারণা, যে আমাদের অসীম অভাব, সীমিত সম্পদ এবং সীমিত সম্পদের বিকল্প ব্যবহার। অসীম অভাব, সীমিত সম্পদ এবং সীমিত সম্পদের বিকল্প ব্যবহার, এর মাধ্যমে কিন্তু আমাদের মৌলিক ধারণাটা আমরা পেয়ে যাই। তো এখানে অসীম অভাব, সীমিত সম্পদ এবং সীমিত সম্পদের বিকল্প ব্যবহারের মাধ্যমে আমাদের যে অভাব পূরণ করি আমরা, সেই জিনিসগুলি নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো অর্থনীতিতে প্রাথমিক সমস্যা আইডেন্টিফাই করা হয়েছে দুইটা বিষয়। অর্থনীতিতে সমস্যা মূলত আরো সামনে পাবেন, কিন্তু এখানে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক সমস্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে দুষ্প্রাপ্যতা আর একটা হচ্ছে নির্বাচন। দুষ্প্রাপ্যতা মানে আমরা এর আগের পার্টে পড়েছিলাম সম্পদের স্বল্পতা। সম্পদের স্বল্পতাকে বলে দুষ্প্রাপ্যতা, বা দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে সম্পদের স্বল্পতা। দুষ্প্রাপ্যতা ইংরেজি হচ্ছে স্কারসিটি, SCARCITY, scarcity. তাহলে স্কারসিটি বা দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে সম্পদের স্বল্পতা। আমি এখানে লিখে দিয়েছি সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলে। দুই নাম্বার হচ্ছে নির্বাচন। নির্বাচন ইংরেজি আমি লিখে দিয়েছি কোশ্চেন অফ চয়েস বা চয়েস। এটা কিন্তু আবার ইলেকশন বলা যাবে না, বা জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন এরকম না। এটা হচ্ছে পছন্দ, পছন্দ করা বা 10টার মধ্যে থেকে একটা বাইছা নেওয়া, ওইটাকে আমরা এখানে বলতেছি চয়েস বা নির্বাচন করা। তো নির্বাচন মানে কি? মানে আমার যে এখানে অসংখ্য অভাব, অগণিত অভাব আছে, এই অভাবের মধ্যে গুরুত্বপূর্ণ অভাব কোনটা? এখন দুপুরের সময়, এখন কি আমার ভাত খাওয়ার সময় নাকি ঝালমুড়ি খাওয়ার সময়, বা আমি এখন কি করব, ঘুমাবো না খাবো? তাহলে এই মুহূর্তে অবশ্যই আমার খাওয়াটা ইম্পর্টেন্ট, দুপুর লাঞ্চ করাটা ইম্পর্টেন্ট। সেই জিনিসটা হচ্ছে আমাদের নির্বাচন করা, পছন্দ করা, যে অসংখ্য অভাবের মধ্যে থেকে কোনটা গুরুত্বপূর্ণ অভাব সেটাকে পছন্দ করাকে আমরা বলছি নির্বাচন। তাহলে নির্বাচনের সংজ্ঞাটা কি বলছে? অসংখ্য অভাবের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ অভাবগুলোকে বাছাই করার যে প্রক্রিয়া, যে সিস্টেম, সেটাকে আমরা বলি নির্বাচন, কোশ্চেন অফ চয়েস। দেখা যাচ্ছে আমরা অনেক সিদ্ধান্ত নিতে ডায়লামায় ভুগি, পলিসি মেকার্স ডায়লামা। তাহলে এই ডায়লামার মধ্যে আমরা কি করি, যে আমি এটা করবো না ওটা করবো, আমি কোনটা করলে ভালো হয়, কোনটা আমার এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। তো এই সিদ্ধান্ত নেওয়াটাকে আমরা বলি নির্বাচন। আচ্ছা, তাহলে এই নির্বাচনটা আশা করি বুঝতে পারছেন যে আমার অভাবগুলিকে বাছাই করা বা পছন্দ করা, অধিকতর গুরুত্বপূর্ণ অভাবকে বাছাই করাকে আমরা বলছি নির্বাচন। তারপরে আমরা আলোচনা করব অভাব। এই অভাব মানে কি? এখানে আমি সংজ্ঞাটা লিখে দিচ্ছি, মানুষের ক্রয় ক্ষমতার সাপেক্ষে বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে। মানুষের ক্রয় ক্ষমতা মানে আমাদের সবার কিন্তু সব ধরনের জিনিসপত্র ক্রয় করার সামর্থ্য থাকে না। তাহলে মানুষের যে ক্রয় ক্ষমতা আছে ওইটার সাপেক্ষে বিভিন্ন ধরনের প্রয়োজন মেটাতে পারে এমন এরূপ পণ্য বা সেবা পাওয়ার আকাঙ্ক্ষা। আচ্ছা, পণ্য এবং সেবার মধ্যে পার্থক্য কি? পণ্য হচ্ছে যেটা আমরা ধরতে পারি, বস্তু জগতে আছে, আর সেবা হচ্ছে আমরা অনুধাবন করতে পারি কিন্তু এমনিতে বাস্তবে দেখি না বা ধরতে পারি না, কিন্তু অনুভব করতে পারি। যেমন শিক্ষকের পড়া, ডাক্তারের পরামর্শ, উকিলের পরামর্শ, শিল্পীর গান, এগুলো হচ্ছে সেবা। আর পণ্য হচ্ছে যেটা ধরা যায়, বস্তু, এরকম। তাহলে এরকম পণ্য বা সেবা, এই দুইটা পাওয়ার যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা, তাকে আমরা বলি অভাব। তার মানে অভাব হতে গেলে তাকে এই পণ্য এবং সেবা পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে, তাহলে সেটা অভাব হবে। এবং কিসের সাপেক্ষে? মানুষের ক্রয় ক্ষমতার সাপেক্ষে, তার ক্রয় ক্ষমতা থাকতে হবে। এখন একটা ফকিরের যদি বিমানে চড়তে মন চায়, সেটা কি তাহলে অভাব হবে? না, কারণ তার তো ক্রয় ক্ষমতা নাই, তাহলে সেটা কিভাবে অভাব হবে? তাহলে তার ক্রয় ক্ষমতা থাকতে হবে এবং সেইটা প্রয়োজন মেটাতে পারে এমন পণ্য এবং সেবা, এই দুইটা জিনিসের মধ্যে থেকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে, তাহলে সেটা আমাদের অভাব বলে গণ্য হবে। এখন আমি আপনাদেরকে অভাবের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে বিশেষ অভাব সসীম। বিশেষ অভাব মানেটা কি? মানে আমাদের চারদিকে অনেক অভাব, কিন্তু সব অভাব সমান গুরুত্বপূর্ণ না। যেমন আমার একটা গাড়ি কিনতে ইচ্ছা করে, কিন্তু গাড়ি ছাড়া কি মানুষ চলতেছে না? অবশ্যই চলতেছে। আমার অনেক ইচ্ছা কাচ্চি বিরিয়ানি খাওয়ার, কিন্তু অনেকে ভাতও তো খাচ্ছে। তার মানে বিশেষ অভাব যেটা মানুষের খুবই প্রয়োজনীয় অভাব, সেটা হচ্ছে কম, খুব বেশি না। মানে আমাদের চারপাশে অনেক অভাব, কিন্তু গুরুত্বপূর্ণ অভাব কিন্তু অনেকগুলি না। গুরুত্বপূর্ণ অভাব কিন্তু একটা বা তিনটা বা দুইটা এরকম থাকে। দুই নম্বর হচ্ছে অভাব পরস্পরের পরিপূরক। অভাবটা মানে এক একজনের কাছে এক এক রকম ভাবে এটা পরিপূরক হিসেবে গণ্য হয়। যেমন আমার টাকার অভাব, আরেকজনের গমের অভাব, তাহলে আমি ওই গম বিক্রেতা দুইজন যদি লেনদেন করি, তাহলে অবশ্যই আমাদের মধ্যে একটা পরিপূরক বা একজনের থেকে আরেকজনের একটা লেনদেন তৈরি হবে। তিন নম্বর হচ্ছে অভাব প্রতিযোগিতামূলক হয়। অভাবটা একটা কম্পিটিশনের মধ্যে চলে, আজকে এটা নাই কালকে ওটা নাই, এরকম অভাব বাড়তে থাকে, অভাব প্রতিযোগিতামূলকভাবে বাড়ে। অভাব অনুকরণীয়। অনেক সময় দেখা যায় আমাদের আরেকজনের একটা জিনিস দেখে আমার একটা অভাব তৈরি হয়, যে অমুকে একটা জামা পরছে, আমার এই জামাটা নাই, আমাকে এটা কিনতে হবে। অমুকের একটা কলম আছে, আমার এই কলমটা নাই। তা এইভাবে অনুকরণীয় হয়ে অভাব দেখা দেয়। অভাব পরিবর্তনশীল হতে পারে। অভাব একটা ডাইনামিক জিনিস, এটা আজকে যে জিনিসটার অভাব, কালকে ওই জিনিসটার অভাব না হইতে পারে, অন্য কিছু হইতে পারে। যেমন আজ থেকে 20 বছর আগে ইউটিউব, ফেসবুক এগুলি ছিল না, তো ওই সময় এই অভাবগুলি ছিল না। কিন্তু আবার আজ থেকে 50 বছর পরে এই অভাবগুলি থাকবে না, অন্য ধরনের অভাব তৈরি হবে। তার মানে অভাবটা পরিবর্তন হয়। অভাব পূরণের বিকল্প উপায় বিদ্যমান। অভাব পূরণের সবসময় একটা পথ থাকে বিষয়টা এমন না, এক এক সময় এক এক ধরনের কার্যকলাপের মাধ্যমে আমরা কিন্তু অভাব পূরণ করি। ধরেন এই মুহূর্তে আপনার টাকা নাই, কিন্তু আপনার ঘরে ধান আছে, আপনি ধান দিয়ে হইলেও অন্য কারো কাছ থেকে কোনো কিছু নিতে পারবেন। তার মানে অভাব পূরণ করতে গেলে যে আমার সবসময় একটা ওয়ে লাগে তা না, এক এক সময় এক একভাবে আমরা অভাবটা পূরণ করতে পারি। তারপরে অভাবই অভাবের স্রষ্টা। তার মানে অভাব কোত্থেকে আসে? অভাব থেকেই অভাব বের হয়। একটা না থাকলে আরেকটা, আরেকটা না থাকলে আরেকটা। দেখা যায় একটা জিনিস মিট আপ করতে গেলে আর 10টা অভাব সামনে আসে। তাহলে এইটাই বলছে অভাব অভাবের স্রষ্টা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের এই কার্যক্রমটা আমরা নিয়মিত চালাবো এবং আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন।